ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের পড়াবো তৃতীয় অধ্যায় সরলরেখা 3.2 এর টাইপ 4 ভিত্তিক। আগে টাইপ 3 পর্যন্ত করা হয়েছে, টাইপ 4 এর কিছু সমাধান আমরা করবো, তারপর টাইপ 5, তারপর টাইপ 6। এখন দেখো টাইপ 4 এর মধ্যে কি আছে, বহির্বিভক্তি সূত্র প্রয়োগ করে অনুপাত নির্ণয় করা। বহির্বিভক্তি সূত্র আমরা আগে লিখছিলাম, ওই সূত্র প্রয়োগ করে কি তোমার অনুপাত নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখন দেখো অঙ্কটা কি বলছে যে এ বিন্দু এবং বি বিন্দু দেওয়া আছে, A 4 3 B 3 -2 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে ওয়াই অক্ষরেখা যে অনুপাতে বহির্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তাহলে খেয়াল করো, আমরা ধরে নিয়েছি, মনে করি এবি রেখার বর্ধিত অংশকে সি বিন্দু ওয়াই অক্ষকে M1:M2 অনুপাতে বহির্বিভক্ত করে। তো খেয়াল করছি চিত্রটা যে আমার এ বিন্দুটা কত আছে 4 3, তারপর 4 ঘর যায় 3 ঘর উপরে যদি আমরা আনুমানিক একটা বিন্দু নেই, 4 ঘর যায় কত 3 ঘর। তারপরে আসো প্লাস 3 -2, 3 ঘর যায় 2 ঘর নিচে পাইছি এই বিন্দু। এখন খেয়াল করো আমি এ বি এইটুকু পাচ্ছি, এখন এটা বর্ধিত করতে হবে, কারণ এ বি কে বলছে বর্ধিত করলে ওয়াই অক্ষকে সেট করতে হবে। এখানে কিন্তু ওয়াই অক্ষকে সেট করে না, এটাকে বাড়ালে সেট করবে। তাহলে আমরা এই এ বি কে পিছনের দিকে বাড়াইলাম, তো ওয়াই অক্ষকে সেট করছে আমার সি বিন্দুতে, সি বিন্দুতে ওয়াই অক্ষকে সেট করছে। তাহলে আমরা এটাই বলছি যে সি বিন্দুকে তাহলে M1 is to M2, তাহলে এইটুকু হলো কত, এই এ থেকে সি পর্যন্ত এটা M1, আর এ থেকে তোমার এই বি থেকে সি পর্যন্ত হলো M2, B থেকে সি পর্যন্ত M2, ঠিক আছে। তাহলে আমি এই অনুপাত এখানে বহির্বিভক্ত করছে, তাহলে আমাদের এখানে অনুপাতটা বের করতে বলছে, তাহলে M1 আর M2 মান আমার বের করতে হবে, ঠিক আছে। তাহলে খেয়াল করো যেখানে ওয়াই অক্ষকে সেট করলে আমরা কি জানি তার ভুজ শূন্য হয়, কি হয় ভুজটা শূন্য হয়। তাহলে খেয়াল করো এখানে যে এখানে ওয়াই অক্ষকে সেট করছে তার মানে কি আমার ভুজ হবে শূন্য, তাহলে কোটি কত ওয়াই, জিরো ওয়াই, বিন্দু কত হচ্ছে জিরো ওয়াই, তাহলে সি বিন্দু স্থানাঙ্ক কত জিরো ওয়াই। তাহলে খেয়াল করো এক্ষেত্রে আমরা আগেও বলছিলাম যে যে বিন্দুটা জিরো হবে আমরা ওই বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার চেষ্টা করবো, যে বিন্দুটার মান শূন্য হবে থাকবে ওইটার মান নির্ণয় করলে আমরা এখানে M1 M2 মান বের হয়ে যাবে। খেয়াল করো আমরা কি জানি যে এক্স এর আসলে কত বহির্বিভক্তির ক্ষেত্রে এক্স ইকুয়াল টু সূত্র ছিল কত, যেহেতু M1 M2 আছে M1 minus M2 ছিল, আর নিচে কত M1 minus M2, তাহলে এখানে কি ছিল x2 M1 minus কত x1 M2, ঠিক আছে। আবার ওয়াই ছিল কত y2 M1 minus কত y1 M2 by কত M1 minus কত M2। এটা ছিল আমার বহির্বিভক্ত সূত্র ছিল, বহির্বিভক্ত করার সূত্র নির্ণয় করা, স্থানাঙ্ক নির্ণয় করা। তাহলে খেয়াল করে এখানে আমার সি বিন্দু স্থানাঙ্ক আমরা বের করি, সি বিন্দুতে কত এক্স এর স্থানাঙ্ক জিরো আছে, তার আমরা লিখতে পারি অর্থাৎ জিরো ইকুয়াল মানে এক্স এর স্থানাঙ্কটা ভুজটা বের করবো, ভুজ জিরো is equal কত, জিরো is equal আমার এখানে অনুপাত কত আছে M1 আর M2, লিখতে পারি M1 minus M2, নিচেও কত M1 minus M2। তাহলে এখানে M1 এর সাথে কি হবে, M1 এর সাথে হবে এখানে তোমার কত? বি বিন্দু আছে 3, তো 3m1 কত? 3m1 minus কত? এটা হবে 4m2, 4m2 by কত? 4m2 by m1 minus m2, এটা পাচ্ছি আমরা। তো এখন খেয়াল করো, এটাকে আমরা যদি এখন আর গুণন করি, তো আর গুণন করি দেখো কি আসে, এটার সাথে এটা জিরোর সাথে গুণ হয়ে কি জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি কত? 3m1 minus কত? 4m2 equal to 0। আমার দরকার কত? তো 3m1 equal to কত? 4m2, আমার m1 is to m2 দরকার। তাহলে এখন এই m1 এর সাথে অনুপাত ভাগ করে কি আমি m2 নিয়ে আসি, একান্তকরণ করে 4 বাই কত? 3 হয়ে যাবে এটা। তার মানে কি m1 is to m2 মানে কত? 4 is to কত? 3, এটাই অ্যান্সার। এই হচ্ছে আমার সেম যদি একশোকে সেট করে তাহলে সেই আমরা 0 ওয়াই থেকে 0 এক্স তোমার এক্স জিরো থাকবে, তখন ওয়াই স্থানাঙ্ক বের করলে তখন মান পাবো আমরা, ঠিক আছে? তো এই নিয়মে যেগুলো আছে আশা করি সবাই পারবা। ওকে, এখন দেখো টাইপ 5, চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয় সংক্রান্ত। একটা ত্রিভুজের চতুর্ভুজের চারটা বিন্দু থাকে, চারটা বিন্দু থাকে, আয়ত হতে পারে, সামুদ্রিক হতে পারে, বর্গ হতে পারে, রম্বস হতে পারে, চারটা বিন্দু দেওয়া থাকে। সেক্ষেত্রে চারটা বিন্দুর ক্ষেত্রে এনে বলছে কি, কোন সামান্তরিকের একটি কর্ণের চারটা বিন্দু থেকে আমার তিনটা বিন্দু দেওয়া থাকবে, তখন অপর বিন্দু বের করতে বলে। এখানে এক নম্বর দেখো, কোন সামান্তরিকের একটি কর্ণের প্রান্ত বিন্দু দিয়ে স্থানাঙ্ক দেওয়া আছে কত? 3 4 ও -6 5। এর তৃতীয় শীর্ষবিন্দু আছে -2 -1, পরে চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি চিত্রটা আঁকি এখানে কিরকম হবে দেখো তো, একটা সামান্তরিক আঁকতেছি আমরা, একটা সামান্তরিক। সামান্তরিকের আমার বলছে একটা কর্ণের প্রান্ত বিন্দুতে একটা কর্ণ যদি এ ধরি আমরা, একটা কর্ণ প্রান্ত বিন্দু কত? সি ধরলাম, তাহলে এ হচ্ছে তোমার এখানে 3 4 হবে, আর এটা হবে কত? -6 5 হবে সি। দুটা প্রান্ত বিন্দু, কর্ণের প্রান্ত বিন্দু, যদি আমার কর্ণের প্রান্ত বিন্দু না বলতো একটা চতুর্ভুজে তিনটা বিন্দু দেওয়া থাকতো, তাহলে কি আমরা বা সামুদ্রিকের আমরা এক সিরিয়ালে লিখতে পারতাম। যেহেতু প্রান্ত বিন্দু দেওয়া আছে কর্ণের, যে কোনো কর্ণের, আমরা এই কোণ নিতে পারতাম, এই কোণ নিতে পারি। দুই কর্ণের প্রান্ত বিন্দু, একটা এ একটা কত সি ধরলাম, তাহলে এটা বি বিন্দু, অপর তৃতীয় বি শীর্ষবিন্দু ধরলাম এখানে বি, বি আছে -2 -1, তাহলে ডি নাই, ডি ধরে নিয়ে আমরা এক্স কমা কত ওয়াই, ঠিক আছে, এক্স কমা ওয়াই ধরলাম। তা আমরা কি জানি? আমরা জানি যে কোনো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কি করে? সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমি দুটো কর্ণ আঁকলাম, কর্ণদ্বয় পরস্পর এই বিন্দু মনে করা সমদ্বিখণ্ডিত হয়। তার মানে কি এখানে এ সির মধ্যবিন্দু পাবো একটা, বিডির মধ্যবিন্দু পাবো একটা, দুটার মধ্যবিন্দু স্থানান্তর বের করবো আমরা। তার মানে লিখতে পারি এখন সমাধানে যে বিডি এর মধ্যবিন্দু, বিডি এর মধ্যবিন্দু যদি আমরা বের করি তাহলে কত পাচ্ছি? এক্স মাইনাস টু বাই কত? টু, আর এটা হচ্ছে ওয়াই মাইনাস কত? One, y minus one by কত? টু। সেম ভাবে আমরা এসির মধ্যবিন্দু বের করবো। কার? এসি এর মধ্যবিন্দু। না একটু আমরা ধরে নিতে পারতাম যে ধরে নিতে পারতাম যে ধরে নেবো একটু প্রথমে ধরি যে এ বি তোমার একটি সামুদ্রিকের এ বি সি ডি সামুদ্রিকের এ ও এ সি কর্ণের প্রান্তবিন্দু এ 3 4 আর সি কত -6 5 এবং তোমার কত তৃতীয় শীর্ষবিন্দু বি কত -2 1 এবং চতুর্থ শীর্ষবিন্দু কত ডি এক্স ফাইভ ধরে নেবে একটু। আচ্ছা, তাহলে এখানে পরে আমরা এই কাজটা করবো, বিডি এর মধ্যবিন্দু আছে এটা, তাহলে এসির মধ্যবিন্দু করতে হবে। এসি এর মধ্যবিন্দু যদি আমরা বের করি তাহলে লিখতে পারি কত? এসিডটা আমরা লিখতে পারি এখানে যে 3 মাইনাস 6, 3 মাইনাস, মার্কারের সমস্যা করতেছে, 3 মাইনাস 6 বাই 2, আর এটা হচ্ছে তোমার 4 plus 5 by minus 6, minus 6 minus 5 ছিল আবার -6 5, ঠিক আছে, 3 4 ছিল, 3 4 বিন্দুটা, হ্যাঁ 3 4, তাহলে 4 প্লাস কত 5 বাই 2, তো মধ্যবিন্দু বের করলে 4 প্লাস 5 বাই 2, তো মধ্যবিন্দু আমরা বের করি লিখতে পারি এটা। ও এটা ছিল এ, এ বিন্দুটার মধ্যে ভুল লেখা হয়েছে, এ হচ্ছে -4, এখানে -4, 3 মাইনাস 4, এটা -4 বিন্দুটা, তাহলে -4, তাহলে আমরা পাচ্ছি এটা পাচ্ছি -4 প্লাস 5, -4 প্লাস 5 পাচ্ছি আমরা এই মধ্যবিন্দু। এখন খেয়াল করো যেহেতু বিডি এবং এসি এর মধ্যবিন্দু একই বিন্দু, যেহেতু বিডি ও এসি মধ্যবিন্দু একই, তার মানে কি বলতে পারি x minus 2 by 2 equal to, এটা 3 মাইনাস 6 মানে কত -3 বাই 2 থাকে, বা এটা আমরা নির্ণয় করে লিখতে পারি যে -3 বাই 2 কমা কত -4 প্লাস 5, তো 1 বাই কত 2, এবং y minus 1 by 2 is equal half. আমরা যখন আর গুণন করি তাহলে কি পাই টুয়াইজ এক্স মাইনাস কত 4 equal to -6, twice x equal to -6 plus কত 4, twice x equal to -2, x equal to কত -1। এটা যদি আর গুণ করি তাহলে কত হয় twice y minus 2 equal to 2, twice y equal to 2 plus 2, তো ওয়াই ইকুয়াল টু কত? 4/2, Y equal to 2। তার মানে আমরা চতুর্থ শীর্ষ পাচ্ছি কত? ডি -1 2 পাচ্ছি। এভাবে আমরা যে কোনো চতুর্ভুজের চতুর্থ শীর্ষবিন্দু আমরা নির্ণয় করতে পারি, চতুর্থ শীর্ষবিন্দু নির্ণয় করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছো। এরকম চতুর্থ শীর্ষবিন্দু চাইলে সামুদ্রিক বলুক, বর্গ বলুক, রম্বস বলুক, আমরা এভাবে করতে পারবো। আর যদি এখানে ওই কর্ণদ্বয়ের প্রান্তবিন্দু নামা থাকতো, যদি বলতো একটা চতুর্ভুজের তিনটা বিন্দু বা সামুদ্রিকের তিনটা বিন্দু যথাক্রমে এ বি সি তো আছে, তিনটা আছে, সেক্ষেত্রে অপর শীর্ষবিন্দু নির্ণয় করতে পারে আমরা এক সিরিয়ালে মানগুলো বসাবো বিন্দুগুলো, তারপরে আমরা এবার মধ্যবিন্দু বের করে করতে পারি। তার মানে সামুদ্রিকেরটা মধ্যবিন্দু কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দু ছেদ করে, আবার কি বর্গের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে, আবার কি রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে। আয়তের ক্ষেত্রে তোমার কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে কি আমরা যে কোনোটাই করতে পারি। তো এখন দেখো টাইপ 6, ভরকেন্দ্রের স্থানাঙ্ক। প্রথমে আসলে আমরা ভরকেন্দ্রের স্থানাঙ্কটা নির্ণয় করি, কিভাবে নির্ণয় করবো তার সূত্র আমরা বের করবো। তো প্রথমে খেয়াল করো যে ভরকেন্দ্রের ক্ষেত্রে আমরা জানি ত্রিভুজের ভরকেন্দ্র কি, ভরকেন্দ্র পাইতে গেলে তিনটা মধ্যমা লাগবে, কি লাগবে? এবিসি একটা ত্রিভুজ আঁকছি যার এক বিন্দু স্থানাঙ্ক x1 y1, B বিন্দু কত x2 y2, C বিন্দু x3 y3। তাহলে আমরা জি বিন্দু বের করবো, কি বের করবো? জি বিন্দু ধরে আমরা alpha beta, alpha beta, alpha beta. তাহলে এই বিন্দু তিনটার আমরা ভরকেন্দ্র জি বের করবো। তো এক্ষেত্রে খেয়াল করো আমরা জানি কি মধ্যমা যেগুলো আছে, যেমন বিসি মধ্যমা মধ্যবিন্দু ডি, এসি মধ্যমা মধ্যবিন্দু এ, তোমার সরি বাহু এডি এবং এডি বি সি এফ মধ্যমা তিনটা পরস্পর তোমার কি প্রত্যেকটা বাহুর মধ্য তোমার কি সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা লিখতে পারি এইটুকু বিডি সি তারপরে কত এফ, এগুলো কি এগুলা প্রত্যেকটা মধ্যবিন্দু। তাহলে আমরা এই ডি বিন্দুটা বের করি, যে কোনো একটা বিন্দু বের করি, ডি বের করতে পারি, ই বের করতে পারি, এফ বের করতে পারি। এটা ডি বিন্দু যেমনি বের করি, কার মধ্যবিন্দু? বিসি এর মধ্যবিন্দু। কার মধ্যবিন্দু? বিসি এর মধ্যবিন্দু। তাহলে কত হবে? x3 plus কত বা x2 plus x3 by 2, আর ওয়াই স্থানাঙ্ক হবে y2 plus y3 by কত 2। এটা হচ্ছে ডি বিন্দু, মানে কি বিসি এর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক এটা, ঠিক আছে। তো এখন আমরা যদি এখানে ওই অন্তর্বিভক্ত সূত্র ইউজ করি, অন্তর্বিভক্ত সূত্র ইউজ করি, তাহলে আমরা লিখতে পারি যেমন আলফা কার ভরকেন্দ্র জি, তাহলে এ জি আমরা কি জানি এই যে কোনো মধ্যমা উপরের অংশ 2 নিচের অংশ 1, 2 1 অংশ এভাবে বিভক্ত করে, এটা 2 এটা কত 1। তাহলে এই এ ডি মধ্যমা জি বিন্দুতে আমরা জানি যে ক্ষেত্রে যে কোনো মধ্যমা যেমন এডি মধ্যমা জি বিন্দুতে 2:1 অনুপাতে অন্তর্ভুক্ত, 2:1 অনুপাতে বিভক্ত হয়। তাহলে আমরা বের করবো কত? জি বিন্দু স্থানাঙ্ক। তাহলে আলফা is equal আমরা বলতে পারি অনুপাত কত? 2 1। তাহলে 2 প্লাস যেহেতু অন্তর্বিভক্ত 2 প্লাস 1, নিচে কত? 2 প্লাস 1। তাহলে 2 ক্ষেত্রে এখানে 2 আমরা নিব কত? এখানে x3 plus X two plus X three, এই স্থানাঙ্ক কত? দিকটা হচ্ছে X two plus X three, তো X two plus X three by কত? টু ইন্টু এই টু প্লাস কত? One into x one. ঠিক আছে? তো পাচ্ছি কত আমরা? এই টু টু কাটা, তাহলে X one plus X two plus কত? এক্স থ্রি বাই কত? থ্রি। সেম ভাবে আমরা ভিটা বের করি, তো ভিটা is equal পাচ্ছি আমরা কত তাহলে? তো খেয়াল করো, টু প্লাস ওয়ান, নিচে কত? টু প্লাস ওয়ান। তাহলে এখানে ওয়াই টু বলতে Y two plus Y three, তো Y two plus Y three by two, আর এটা হচ্ছে আমার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান। তাহলে পাচ্ছি এখানে টু টু কাটলে তো Y one plus Y two plus কত? ওয়াই থ্রি বাই থ্রি। তার মানে আমার ভরকেন্দ্র কত? ভরকেন্দ্র স্থানাঙ্ক, ভরকেন্দ্র জি দ্বারা প্রকাশ করলে জি কত? তো X one plus Y X two plus X three by কত? থ্রি। এটা Y one plus Y two plus Y three by কত? থ্রি। এই হচ্ছে আমার ভরকেন্দ্র স্থানাঙ্ক। ঠিক আছে? এটা সূত্র ভরকেন্দ্র স্থানাঙ্কের।
এই
হুম।
ক্লাস কর।